আসসালামু আলাইকুম সেটা হলো যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির এক্সাম আগামীকাল তো আমরা চিন্তা করলাম যে আমাদের মেশনের পক্ষ থেকে তোমাদেরকে যদি ছোট্ট একটা হেল্প করতে পারি পরীক্ষার আগের দিন অনেকে আমরা অনেক কিছু পড়ি অনেক কিছু জিনিস নিয়ে নার্ভাস থাকি অনেক ভাবে পড়তে থাকি মনে হয় যে আমি কিচ্ছু পারি না কিন্তু প্রত্যেকটা সাপ্টার থেকে যদি ধরো একদম ইম্পর্ট্যান্ট একটা একটা করে প্রশ্ন বা কিছু বড় চাপ্টার থেকে দুইটা করে প্রশ্ন এমন ভাবে সিকোয়েন্স করে ধরো ফার্স্ট চাপ্টারটা হলো তোমার হচ্ছে ধরো এক নাম্বারে নিউটোনিয়ান বলবিদ্যা তারপরে হলো কাজ ক্ষমতা শক্তি এইভাবে সিকুয়েন্স মেনটেন করে যদি চাপ্টার ওয়াইজ তোমার ঢাবি স্ট্যান্ডার্ড প্রশ্ন দেওয়া হয় ওই প্রশ্নটা তুমি শুধু পরীক্ষার এই আগের দিন এবং পরীক্ষার দিন সকালবেলা তুমি যদি জাস্ট একটা এক্সাম দিলে সেই এক্সামের অ্যান্সারও তুমি মিলাবা না কিন্তু তুমি ওই এক্সামটা দিয়ে নিজের কনফিডেন্সটাকে বুস্ট করবা কারণ প্রশ্ন কঠিন রাখা হয় নাই প্রশ্নটা যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং সহজ রাখার চেষ্টা করছি যাতে তুমি এই পরীক্ষাটা দিয়ে তুমি নিজেকে করবে না এই পরীক্ষাটা দিয়ে তুমি তোমার নিজের অবস্থানটাও বোঝার চেষ্টা করবে না এই পরীক্ষাটা দিয়ে শুধু নিজের কনফিডেন্সটা বাড়াবা আর নিজের মানে মেইন কথা হলো আত্মবিশ্বাসটা বাড়াবা পরীক্ষার আগে এই পরীক্ষার প্রশ্নটা কি কি কাজে হেল্প করবে তুমি যদি একটু খেয়াল করে দেখো আমরা এই পরীক্ষা প্রশ্নটা কি খুব সুন্দর করে সাজাইছি তোমরা দেখো এই যে প্রত্যেকটা দেখো তোমার হলো যে মহাকর্ষ সরি মহাকর্ষ অবিকর্ষ তারপরে এই যে দেখো এটা হলো তোমার হলো যে পদার্থের গাঠনিক ধর্ম তারপরে এটা তোমার যে পর্যায়বিত্ত গতি থেকে এটা রাখা হয়েছে আদর্শ গ্যাস থেকে তারপরে এই প্রশ্নটা দেখো এটা রাখা হয়েছে ইয়া থেকে তোমার এই যে এটা নাম কি জানি তোমার হলো যে তাপগতিবিদ্যা থেকে এটা রাখা হয়েছে স্থির তরিত থেকে এটা রাখা হয়েছে চল থেকে দেখো প্রত্যেকটা চাপটা কোনটা তরিত্র চুম্বকীয় তরঙ্গ নয় বোতুয়াল ইয়া ইয়া থেকে হ্যাঁ বোতল বিজ্ঞান থেকে তারপরে এটা হয়েছে আধুনিক পদার্থ বিজ্ঞান থেকে এটা হয়েছে পরমাণু মডেল থেকে এই যে এটা হয়েছে কি সেমি থেকে দেখো প্রত্যেকটা সাপটার থেকে একটা একটা করে প্রশ্ন তোমার পনেরোটা প্রশ্ন তারপর তুমি যদি যাও কেমিস্ট্রিতে পেয়ে যাবা এই যে দেখো এটা হয়েছে তোমার হলো যে গুণগত রসায়ন গুণগত রসায়ন এই যে মনে পর্যাবিত ধর্ম থেকে একসাথে আছে দুইটা তিনটা আছে তার মানে এই যে দেখো কোন বিক্রিয়ার গণমাত্রা মানে একেবারে স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন তুমি জাস্ট কি করবা এক্সাম দিবা তোমার কাজ হলো যে এই এক্সামটা দিয়ে আমার গলা ভাঙে কারণ সাউন্ডও আসতেছে না আমি একটু মাইক ছাড়া কথা বলা লাগতেছে কারণ খুব ইয়ার কারণে তো আমার এই পরীক্ষাটা নেওয়ার একমাত্র উদ্দেশ্য হল যে এটা কোনো পরীক্ষা না এটা জাস্ট তুমি এই প্রশ্নটা নিবে এই প্রশ্নটা নিয়ে তোমার মাথায় ব্রেনের মধ্যে প্রত্যেকটা সাপটার নিয়ে একবার করে কি হবে মাথায় প্রশ্ন জন্মাবে মানে একবার সিকোয়েন্স করে যখন তুমি পড়বা তোমার একবার কাইন্ড অফ রিভিশন হবে পুরা বইয়ের উপরে পুরা বইয়ের উপরে রিভিশন হয়ে যাবে এবং ঢাবির জন্য তুমি এই যে এই যে পরীক্ষার আগে এই যে এলোমেলো কিছু না করে এই একটা এক্সাম জাস্ট দেও ভাই এখানে মধ্যে তোমার কি হয়েছে এখানে তুমি একটু কোশ্চেনগুলো ভালো মতো পড়বা কোশ্চেনগুলো কোনো পেস আছে কি না তো খেয়াল করবা টাইম ম্যানেজমেন্টটা দেখবা কয়টা জিনিস আমি কি কি বলতেছি তো মনোযোগ দিয়ে শোনো এটা মনোযোগ দিয়ে শোনো প্রথমত তুমি টাইম ম্যানেজমেন্টটা চেক করবা তোমার টাইম ম্যানেজমেন্টটা ঠিক আছে কিনা টাইম ম্যানেজমেন্টটা ঠিক আছে কিনা তারপরে হলো যে তুমি কি দেখবা তুমি দেখবা যে প্রশ্নের মধ্যে কোনো ফেজ গোস আছে কিনা কোথাও নয় লেখা আছে কিনা কোথাও ইয়া লেখা আছে কিনা এরকম কোনো ফেজ গোস আছে কিনা क्वेश्चंसে ফেজ আছে কিনা क्वेश्चंसে ফেজ আছে কিনা এটা খেয়াল করবা क्वेश्चंसে ফেজ আছে কিনা ফেজ আছে কিনা এটা চেক করবা ঠিক আছে তিন নাম্বার যেই কাজ করতে হবে সেটা কি সেটা হলো যে তুমি হলো যে প্রত্যেকটা সাপটা যখন শেষ করবা একটা ভাববা যে কোন পর কোন সাপটা আসছে কোন সাপটা কোন সাপটা আসছে এই সাপটা গুলা সিকোয়েন্স গুলা এখন এইটা এই টেস্টটা তুমি জাস্ট আজকে রাতে অথবা তুমি আগামীকাল সকালে উঠে দিতে পারো ঠিক আছে পরীক্ষাটা দিয়ে তুমি একটু কনফিডেন্স বাড়ালা যে না আচ্ছা ঠিক আছে আমি একটা তো এক্সাম দিলাম আমি দেখি প্রশ্ন কি অবস্থা বা আমার মার কেমন আসে তো এইটা মার কেমন আসে এইটার দিকে যাবে না তোমার জাস্ট পরীক্ষাটা দিছো তোমার কনফিডেন্স বাড়ছে এইটুকুই এনাম তুমি টাইম ম্যানেজমেন্ট করতে পারছো ওকে ডান কোশ্চেনে প্যাস খুঁজে বের করছো ব্যাস আমরা খুব একটা রাখি নাই কারণ তারপরও তোমরা একটু চেক করবা বুঝতে পারছো পরীক্ষার হলে যাতে গিয়ে এখন কি হবে তুমি যখন এখন একটা পরীক্ষা দিচ্ছ না এই পরীক্ষাটার সাথে সেম সিমিলারলি তোমার একটু পরে পরীক্ষা হবে যখন তখন তুমি কি হবে আরে একটা সেম পরীক্ষা তো দিয়ে আসছে একই ক্যাটাগরি তো পরীক্ষা দিচ্ছি জাস্ট ওরকম একটা ফিল আসবে আমরা চাই যে তোমার পরীক্ষার হলটা যেন তোমার জন্য সবচেয়ে সহজ হয় তোমার জন্য যেন কোনো ধরনের প্যারা না হয় মানে স্টুডেন্টদের কিন্তু মেইন একটা বড় এক্সাম হবে আগামীকাল মেডিকেলের পরে তার মানে কি সেটা হলো যে যারা বার্সারি প্রস্তুতি নিবে এবং ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি স্টুডেন্ট আছে ওদের সবচেয়ে বড় একটা এক্সাম হতে যাচ্ছে আগামীকাল তো এই এক্সামটা একটু সিরিয়াসলি যেহেতু দেওয়া লাগবে তার আগে নার্ভাসটা মানে আমাদের যত ধরনের টেনশন এগুলো যদি আমরা ফেলে যেতে পারি তাহলে অনেক বেশি আমাদের পরীক্ষাটা ভালো হবে এই জন্যই এই আয়োজনটা করা আশা করি তোমাদেরকে সবচেয়ে বেশি হেল্প করবে এই আয়োজনটা আর আমরা কিন্তু তোমাদের জন্য এই ঢাকা ইউনিভার্সিটির পরে কিন্তু আমরা এগ্রির জন্য আমরা ম্যারাথন নিব এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য আমরা চট্টগ্রাম আর এগ্রি একসাথে আমরা ম্যারাথন নিব এবং এবং রাশিয়া ইউনিভার্সিটির জন্য আমরা তোমাদেরকে প্রায় দশ দিনের প্ল্যানিং দিয়ে ফুল ম্যারাথন এবং সাজেশন ক্লাস নিয়ে ফুল রাশিয়া ইউনিভার্সিটির প্রস্তুতি কমপ্লিট করাবো সম্পূর্ণ ফ্রিতে একদম ফ্রিতে এবং এইটার একদম কমেন্ট প্রথম কমেন্টে তুমি জাস্ট ইয়েটা দেখবা ওইখানের মধ্যে গ্রুপের লিঙ্ক আছে এটা আমরা ওসমান হাদি ভাইয়ের স্মরণে রাশিয়া ফুল ক্র্যাশ কোর্সটা ফ্রি দিচ্ছি তো ওই গ্রুপটাতে যুক্ত হয়ে যাবা আর হলো যে আমাদের ম্যারাথন সকল আপডেটগুলো ম্যাসনের পেজ থেকে পেয়ে যাবা পেজেও যুক্ত থাকতে হবে আর লাস্ট একটা জিনিসে বলবো যে ভাইয়ারা যারা ওই আচ্ছা আরেকটা বিষয় একটু বলে রাখি অনেকে বইয়ের জন্য বইয়ের জন্য আমাদেরকে বারবার ইয়া দিচ্ছ বই কালকে কালকে অবধি আমরা শুধু অর্ডার নিবো এরপরে আর অর্ডার নিব না কারণ ভাই এরপরে পাঠানোর জন্য যে টাইম আছে ওই টাইমের মধ্যে কৃষি আর চট্টগ্রামে তুমি কোনো তেমন একটা সাপোর্ট পাবা না যার কারণে আমরা কালকের পরে আর কোনো অর্ডার নিবো না কালকের মধ্যে যারা বই অর্ডার দিবে বইয়ের ফি মাত্র রাখা হয়েছে এই যে বইটা ফি ফি মাত্র রাখা হয়েছে একশো টাকা তো তোমরা যারা যারা অর্ডার দিবে দ্রুততম সময়ের মধ্যে অর্ডার দিতে হবে কালকের মধ্যে এটা হলো একটা জিনিস আর লাস্ট একটা কথাই বলবো যে এই বইটা রিভিশনের জন্য হেল্প করবে তিন চার দিন পাঁচ দিন সর্বোচ্চ পড়লো পড়লে এই বইটা এনাম আর হলো যে লাস্ট একটা কথাই বলবো জাস্ট একটা পয়েন্টে বলবো তোমাকে সেটা হলো যে এখন এই একটা দিন ভাইয়া টেনশন নেওয়া যাবে না ঠান্ডা মাথায় একটা ঘুম দিবা রাতের বেলা আর সকালবেলা উঠে দরকার দিবা অথবা রাত এক্সামটা দিয়ে ঘুমাবা সকালবেলা শত্রুগুলা রিভিশন দিবা এইটুকু করো ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আর সাবস্ক্রাইব করতে ভুলবা না আর ইনশাল্লাহ ঢাবির পরে একদম পুরো দমে কৃষি এবং তোমার চবি নিয়ে সর্বোচ্চ সাপোর্ট পেতে রেডি থাকো আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম